ড্রাইভার আর আমি দেখে নিয়েছিলাম খালুকে। তো নায়রা খালুর সঙ্গে চলে এসেছিলো, আর নায়রা আমাকে দেখে এত বেশি লজ্জা পাচ্ছিল যে একবারও তাকাচ্ছিল না আমাকে। তো একটু থেমে যাওয়ার পর একটু কমফোর্টেবল হয়ে গেল। তারপরে আমরা তিনজন মিলে চলে গেলাম বাড়িতে, because এখন খালার রাগ ভাঙাতে যেতে হবে। তো খালা প্রচুর রেগে আছে। তো আমি বাড়ি পৌঁছে গেলাম। তো খালার দিকে তাকাতে দেখো পুরো মুডটাকে অফ করে বসে আছে, একবারও আমার দিকে তাকালো না, because খালার মনটা অনেক বেশি খারাপ। খালার এত বেশি মুড খারাপ দেখে আমি বুঝতে পারলাম যে এটা এমনি এমনি ঠিক হবে না। তো আমি একটা প্ল্যান বানালাম যে খালা কিছুদিন থেকে একটা ফোন কিনবো কিনবো করছিল, তো আজকে যদি সেই ফোনটা এনে দেওয়া হয় তাহলে হয়তো খালার মুডটা একটু ঠিক হয়ে যাবে। That's why একবার ফোনটা নিয়ে এসে দেওয়ার পর খালা খুশি হয়ে যাওয়ার পর আবার আমাকে রিশুট করার জন্য ফোনের দোকানে যেতে হয়েছিল। দেন আমি এই রেনো ফোরটিনটা ফোনটা দেখালাম, তো সেটা আমার হাতে দিয়ে দিল। তো খালুকে সেটা দিয়ে দিয়ে আবার রি আনবক্সিং করে আমার শ্যুটের জন্য রাত দশটার সময় গিয়ে আমরা এই কাজগুলো করছিলাম। তো ফোনটা বেশ ভালো ছিল, আর ফোনটা ছিল রেনো ফোরটিন। তো এটার হোয়াইট কালারটা একদমই অ্যাভেলেবেল ছিল না, তো খুব কষ্টে আজকে টুয়েলভ টু ফিফটি সিক্স জিবিটা পাওয়া গেল। এটা পেয়ে তো আমরা অনেক বেশি খুশি ছিলাম। তো দোকান থেকে বেরোনোর সময় আমি ভাবছিলাম যে খালার সঙ্গে একটা prank করলে কেমন হয়। তো বাড়ি আসতে আসতে আমি প্ল্যান করে নিয়েছিলাম যে খালার সঙ্গে আজকে কী prank করা যায়। তো ফাইনালি বাড়ি চলে আসলাম, দেন খালাকে ফোনটা দিয়ে দিলাম। আর সকালবেলাকার পর থেকে আজকে একটু খালা হাসি দিল আর দেখে অনেক বেশি ভালো লাগলো। তো চলো খালার সঙ্গে একটু prank করেছিলাম, তো কী prank করেছিলাম সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মোবাইল করে।
এ নাও।
উফ।
তো গাইজ প্রাইসলেস রিয়াকশনটা দেখো একবার, এদিকে দেখো ফোনটা একবার দিয়ে একটা স্মাইল দাও। ইয়েস। তো খালার মুখে স্মাইল দেখে ভেতর থেকে একটাই ফিলিং আসলো যে রানীনগর টু সালার আসাটা সার্থক হয়েছে। তো যাই হোক, ফোনের সঙ্গে আমাদের কিছু গিফটসও দিয়েছিল, যেমন কি এই নেক ব্যান্ডটা দিয়েছিল, একটা ব্যাগ দিয়েছিল, আরও কিছু জিনিস দিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই গাইজ।